কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম স্নান সেরে বেরিয়ে পড়েছি। এখন যাব আজকে আমাদের মেঘ সোনার জন্মদিন। তো সকাল সকাল প্রায় সাতটার সময় বেরিয়ে পড়েছি, আর এখন দেখছো এই যে রেল গেটে দাঁড়িয়ে আছি, প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি। আর আকাশে ঘন কালো মেঘ, বর্ষাকাল মানে তো ঘন কালো মেঘের ঘন ঘটা, সেটা সবাই জানো। তো দেখতে পাচ্ছ ওদিকটা খুব মেঘ করেছে, আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে লাস্টে তোমাদের দাদাভাই বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে চলো আমি তোমাকে ফ্লাইওভার দিয়ে হেঁটে ওপারে দিয়ে আসবো। তো ওর যার জন্য আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে ব্যাকে আমরা চলে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছিল, তো উঠে এদিকে ওই জন্য মুখটা ওরকম হয়েছিল। তো দেখো এখানে এসে আমি রান্না বান্নাও কমপ্লিট করে ফেলেছি, আর ভিডিও করাও হয়নি। তো এদিকে আজকে করেছিলাম আহ তো আজকের মেনুতে ছিল ঝুরি আলু ভাজা, ভাত, ঝুরি আলু ভাজা, আহ ভেজ ডাল, তারপর ছিল ইলিশ মাছের ইলিশ মাছের ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, এগুলোই ছিল আজকের মেনুতে, হজমোলা। আর আইসক্রিমটা কিন্তু ছিল একটু স্পেশাল, আর সাথে হ্যাঁ ভেজ ডালও ছিল, এটাও তোমাদের সাথে বলা হয়নি। তো যাই হোক, রান্নাগুলো মোটামুটি আমি কিছুগুলো করেছিলাম, কমপ্লিট করেছিলাম। তো করে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার বান্ধবীকে দেখো, ও এদিকে বাসন মাজছে, আমি বলছি দাঁড়াও একটু ভিডিও করি, কারণ রান্না বান্নার চাপে তো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, সবকিছু রান্না বান্নার পর এবার সবাই মিলে একটু ফ্রেশ হয়ে তারপর এদিকে এই যে মেঘসোনাকে এখন বসানো হয়েছে, এখন আশীর্বাদ হবে, তো তারপর খাওয়া দাওয়া হবে। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, বেলা বলতে আহ মানে স্নান টান করতে করতে তো বেলা হয়ে গিয়েছিল। তো প্রায় এখন মেঘসোনার দাদু আশীর্বাদ করছে মেঘসোনাকে, দেখতেই পাচ্ছ। তো এগুলোই কিছু স্মৃতি হয়ে তা থাক আমার ফোনের মাধ্যমে। ফেসবুক তো আমাদেরকে প্রতি বছর অনেক মেমোরি ফিরিয়ে দেয়। তো এদিকে দেখছো এটা হচ্ছে মেঘ মেঘসোনার ঠাকুমা, আর মেঘের পিছনে আছে মেঘসোনার বড় পিসিমণি, আর এটা হচ্ছে মেঘসোনার দাদু।
দাদু মানে আগেরটা ছিল ঠাকুর দাদা, আর এটা ছিল দাদু, আর এটা হচ্ছে মেঘসোনার দিদা। তো এখন সবাই মেঘসোনাকে আশীর্বাদ করছে, আর তোমরাও কিন্তু আশীর্বাদ করতে ভুলো না, সবাই ওকে খুব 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 আশীর্বাদ করো। আর এ দেখো এখন বসেছে মেঘের পাপা, আর ও কিন্তু বলছে বলছে এই আঙুল দিয়ে আহ ফোঁটা দিতে হয়, তুমি কি জানো না? ও ওর পাপাকে শেখাচ্ছিল। তো এটা নিয়েই সবাই একটু হাসাহাসি করছিল।
ছাই পড়েছে ধূপে।
তো তারপর আবার আমাকেও আশীর্বাদ করতে বসিয়েছিল, কিন্তু আমি সেটা ভিডিও করিনি। আর আমার না খুব আশীর্বাদ করতে কাউকে, মানে দেখো মন থেকে তো আশীর্বাদ জিনিসটা আসে, আহ সেটা তো আর ধান দুব্য দিয়ে করলেই হয় সেটা নয়, কিন্তু আমাদের এটা আমাদের কাছে শুভ। কিন্তু আমি না মানে ওই ফিলটা নিতে পারি না, মনে হয় কিরকম আমার একটা মানে অস্বস্তি ফিল হয়, লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক আমারও খুব লজ্জা লাগছিল, আমি তো কিছুতে বলছি, আমি বলছি না ওকে আমি সবসময় আশীর্বাদ করি মন থেকে, আর আলাদা করে এখানে আশীর্বাদ করার দরকার নেই।
যা ছ্যাঁকা লেগে গেছে মনে হয়।
কিন্তু আমিও শুন মানে করবো না বলছিলাম, আর আমার বন্ধুও তো ছাড়বে না, না তুমি চলো, ও তো টেনে জোর জবরদস্তি আমাকে বসিয়েছে।
এদিকে রিয়া, মেঘ এদিকে, মেঘ
তারপর দেখতে পেলে ওর মা আর কি ওকে আশীর্বাদ করলো। আর এই যে এটা হচ্ছে মেঘসোনার আজকের প্রাপ্তি, ও যে টাকার প্লেটটা কিন্তু ও ছাড়েনি, ওই ট্রেটা নিয়ে বসেছিল।
মেঘ এদিকে।
বলছে এইগুলো কিন্তু আমার কত হাজার টাকা হয়েছে, ও কিন্তু আগে নিয়ে ওটা সরিয়ে রাখছিল।
নাক ছিট করলে হবে?
তো তারপর আশীর্বাদ পর্ব মিটে যেতে এদিকে দেখতে পাচ্ছ ভাত, লেবু, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, আরো সব রকম পাঁচ রকমের ভাজা ছিল, শাকের ছ্যাঁচড়া ছিল মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, ডাল ছিল, আর ওদিকে ছিল মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, পাঁচ রকমের মিষ্টি, আইসক্রিম, সবকিছু ছিল আজকের মেনুতে।
মেঘ এদিকে।
তো এখন এই যে মেঘসোনাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। আর ও কিন্তু মুখটা কেন চেপে রেখেছে বলো তো, ওর এখন দাঁত ফোকলা হয়ে গেছে। আর সবাই ওকে রাগাচ্ছিল যে এই যে তুই হেসে ফেললেই তো দাঁতটা বেরিয়ে যাবে, তো ওই জন্য না ও মুখটা চেপে রেখেছিল।
সব কথা খাইনি না, ওকে পায়েসটা একটু খাই দি।
তো এখন ওর মা ওকে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে, আর ও বলছে থাক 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 আর খাতে হবে না, ও এবার একা হাতে ভাতটা খাবে, রেডি হয়েছিল। তো যাই হোক ওকে খা ওর খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসে পড়েছি। আর আমি দেখো লেবু নুন দিয়ে একদম ডাল দিয়ে তারপর ঝুড়ো আলু ভাজা দিয়ে জমিয়ে ভাত খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে এখন সন্ধ্যেবেলা চলে এসেছি কেক কাটার কাছে।
এখন কোলে তোলাতুলি করতে হবে না।
তো এখন কেক কাটিং হবে, তো তারপরেই বাড়ি চলে যাব, কারণ সেই সকাল থেকে এসেছি।
যা বাইক পড়ে গেছে।
আর অঙ্কুশ আর তোমাদের দাদাভাই এসেছিল দুপুরবেলা, তো ওদেরকে আর সেইভাবে মানে ভিডিও করার আমি আজকে সময়ই পাইনি সেইভাবে।
মেঘ মেঘ মিডিলটায় দাঁড়াও, এদিকে দেখাও।
তো তারপর দেখছো এখন এদিকে উম সাজানো গোছানো সবকিছু মোটামুটি রেডি। আর এদিকে অঙ্কুশের সাথেও একটুখানি মেঘসোনার ছবি তুলে নিলাম। আর দেখো আমার বান্ধবী দেখাচ্ছে এইটায় করে কি কেক দেয়া যাবে, ওর আইসক্রিমের উম আইসক্রিমটা মানে কেকের ট্রেতে দিয়ে দিয়েছিল তো, তো তার জন্য। আর এই কেকটা কিন্তু করেছে আমার বান্ধবী। তো কেউ যদি এরকম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি কেক অর্ডার দিতে চাও তো অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করো। আহ তো আমাকে আমার পোস্টে কমেন্ট করলেই আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কেকটা কিন্তু আমার বান্ধবী মানে মেঘসোনার মা করেছিল, আর কেকটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এটা ছিল একটা চার পাউন্ডের রেড ভেলভেট কেক, আর কেকের থিমটা ও নিজে থেকেই করেছিল। আর দেখো এখন সবাই মিলে আমরা একটুখানি ভিডিও ছবি তুলে নিচ্ছি। আর নেওয়ার পর এই যে এইদিকে তোমাদের দাদা ভাই অঙ্কুশ, আর এই যে এটা হচ্ছে ছেলের বাবা, তো একটুখানি ভাস্কর দাকেও দেখিয়ে দিচ্ছিলাম। তো ওদেরকে এখন দাঁড় করিয়ে একটু ছবি তুলে দিচ্ছিলাম ওদের। আর ছবিগুলো এখনো না পোস্ট করা হয়নি, আর আমি তো দাঁড়াবো না ছবি তুলতে, আর আমার বন্ধুও তো ছাড়বে না, চলো তুমি ছবি তুলবে। তো যাই হোক, সারা জীবন এটাই চাই যে আমাদের বন্ডিংটা যাতে এইভাবেই সুন্দর খুব ভালোভাবে থাকে, একে অপরকে বুঝতে পারি, একে অপরের বিপদে আপদে সব সময় পাশে থাকতে পারি।
Happy birthday to you, happy birthday
To you, happy birthday to Meghraj, happy birthday to you.
happy মোমবাতিগুলো নিবি দাও,
ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন, এগুলো ফুঁক দাও, এগুলো ফুঁক দাও,
মোমবাতিগুলো নিবি দাও।
সবাই মিলে বলছি।
ফুঁক দাও, জোরে ফুঁক দাও। বাহ, দাঁড়া, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
এই গান গান এই ঘরে গান ঘরে গান যাচ্ছে।
এর মাথাটা খুব সুন্দর লাগছে, বরফ পড়েছে, দারুণ লাগছে, পুরো মুক্ত। ওর মাথাটা খুব সুন্দর লাগছে, আপনার মাথাটাও ভালো লাগছে। তো সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। তো চলো, আর আকাশে প্রচুর মেঘও করেছে, আর অনেকটা রাত্রিরও হয়েছে, আটটা সাড়ে আটটা বাজে। তো এবার বাড়ি ফিরবো। তো চলো আজকের মতন টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।